পবিত্র ধ্বনিতে মুখরিত আরাফার প্রান্তর, লাখো মানুষের জমায়েত, কিন্তু এবার ভিন্ন এক চিত্র। আছে নিশ্চিন্ত নিরাপত্তা, পাশে কৃত্রিম বুদ্ধিমত্তা, আকাশে উঠছে ড্রোন, আর প্রতিটি পদক্ষেপে পাহারা দিচ্ছে হাজারো স্মার্ট ক্যামেরা। আগে হজ মানেই ছিল জনস্রোতের আতঙ্ক। দু হাজার পনেরোতে পদদলনে প্রাণ হারিয়েছিলেন প্রায় তেইশশো জন। কিন্তু সেই ভয় আজ পেছনে ফেলে প্রযুক্তির ছায়ায় এবার অনেকটাই নিরাপদ হজযাত্রা। সৌদি আরব এবার নিয়েছে নজিরবিহীন ব্যবস্থা। মক্কা, মিনা, আরাফা সব পবিত্র স্থান জুড়ে বসানো হয়েছে পনেরো হাজারেরও বেশি স্মার্ট ক্যামেরা। বিশ কিলোমিটার হজে ব্যবহৃত পথ জুড়ে চলছে চব্বিশ ঘন্টা নজরদারি। এই ক্যামেরাগুলো শুধু দেখছে না, বুঝতেও পারছে কোথায় ভিড় বাড়ছে, কোথায় তৈরি হতে পারে জট।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
Real টাইমে তথ্য যাচ্ছে নিয়ন্ত্রণ কক্ষে, সেখান থেকে দ্রুত নেওয়া হচ্ছে সিদ্ধান্ত। শুধু অনুমোদিত হজযাত্রী নয়, এবার নজরে আছে অননুমোদিতরাও। কারণ গত বছর প্রচণ্ড গরমে মারা গিয়েছিল এক হাজার তিনশো এক জন, যাদের অধিকাংশই অনুমতিপত্র ছাড়া এসেছিলেন। এবার ড্রোন ও থার্মাল ইমেজিং ক্যামেরায় আগেভাগেই চিহ্নিত করা হচ্ছে তাদের। এবার পরিবহনও এসেছে প্রযুক্তি। বিশ হাজারের বেশি বাস চলছে সফটওয়্যারের নির্দেশনায়। কখন কোথায় যাবে সেটাও ঠিক করছে এআই। হজের নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে থাকা কর্মকর্তারা বলছেন, এটাই এক নতুন যুগের সূচনা, স্কার্স থেকে শিল্ডের যাত্রা। ধর্মীয় অনুভূতির সঙ্গে আধুনিক প্রযুক্তির এই যুগলবন্দি যেন হজকে করেছে আরও নিরাপদ, আরও মানবিক। এদিকে আজ হাজিরা আরাফা থেকে ফিরে যাবেন মুজদালিফায়। সেখানে রাত কাটিয়ে পাথর সংগ্রহ করে যাবেন মিনায়। সেখানে শয়তানকে প্রতীকী পাথর নিক্ষেপ করবেন। এরপর কুরবানি, মাথা মুন্ডন, তাওয়াফ ও সাই শেষে পূর্ণ হবে তাদের হজ। Howlader Shamim, R T V.